Shakib Al Hasan বিশ্বনন্দিত বিশ্ববর্ণময় অলরাউন্ডার, তিনি আদৌ কি এশিয়া কাপে থাকছেন সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে খোলসা করব। যেহেতু সাকিব আল হাসান তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ থাকার প্রয়োজন মনে করি না। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে যা দিয়ে গেছেন ইতিপূর্বে কোনো অলরাউন্ডার দিতে পারে নাই, তথা বিশ্বের কোনো অলরাউন্ডার দিতে পারে নাই। সাকিবই সেরা বর্তমান সময়ে অলরাউন্ডার হিসাবে। তিনি যে বাংলাদেশের জন্ম হয়েছিল তিনার বাংলাদেশের দর্শকদের গর্ব করা উচিত আমি মনে করি। সেই সাকিব আল হাসান আসন্ন দুই হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপে থাকবে কি না অনেকের সন্দেহ রয়েছে। তবে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি এবং বাংলাদেশ সরকার কর্তৃক যদি সিদ্ধান্ত নেয় সাকিবকে ফিরিয়ে নিয়ে আসা, তাহলে মনে হয় ভালো হয়। আর সাকিব বাংলাদেশ দলে খেলবেন কি খেলবেন না, কারা কারা সাকিবের খেলা নিয়ে মন্তব্য করতে চান অবশ্যই তা আমাদের কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে চান। সাকিব সম্বন্ধে আপনার মতামত চাই, অবশ্যই হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। যেহেতু সাকিব আল হাসান তিনি বিশ্বসেরা, সাকিব খেলা মানেই একজন ব্যাটসম্যান খেলা, সাকিব খেলা মানেই একজন বোলার খেলা, সাকিব খেলা মানেই একজন ফিল্ডার খেলা, সব মিলে সাকিবই বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। যেহেতু এশিয়া কাপ মাঠে গড়াচ্ছে নয় সেপ্টেম্বর থেকে, সেখানে সাকিব আল হাসানের একটা সুযোগ দেওয়া যায় কি না সেটা আপনারা ভেবে দেখবেন। আমি মনে করি সাকিব আল হাসান যদি খেলে বাংলাদেশের ক্রিকেটটা অনেক উচ্চ পর্যায়ে চলে যাবে। এখনও দু এক বছর সাকিব আল হাসানের প্রয়োজন আছে, সেই টিমটা ভারসাম্য অনুযায়ী গড়ে উঠতে পারেনি। আমি আশা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্তটুকু নিতে পারে। যেহেতু সাকিব যদি দেশে না আসতে পারেন, সাকিবের জন্য বিদেশের মাটি থেকে খেলানো হয়। যেহেতু সাকিব বিশ্ব বিশ্ব ক্রিকেটে পোস্টার বয় এবং বিশ্বের অলরাউন্ডার হিসাবে সাকিব আল হাসান দীর্ঘ বারো বছর এক তালিকায় অবস্থান করছিলেন, সেই সাকিব আল হাসান তিনার জুড়ি মেলা ভার, তিনি যে অলরাউন্ডার হিসাবে বিশ্ব ক্রিকেটে নাম কিনেছেন, এটাই আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটের গৌরব ব্যাপার। সাকিব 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 আল হাসান সেরা, কোনো সন্দেহ নাই। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাব, চ্যানেলে যদি নতুন এসে থাকেন, ভিডিওটি যদি ভালো লাগে, আপনার মনোপর্ত হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন আমার স্বার্থে। চলুন, সাকিব আল হাসান বিশ্বসেরা, বিশ্বনন্দিত, বিশ্ববরণ্যময় অলরাউন্ডার, কোনো সন্দেহ।
থাকার এখানে প্রশ্ন আমি মনে করি না। আশা করব সাকিব আল হাসান এশিয়া কাপে খেলবেন এবং বাংলাদেশের ক্রিকেটটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।